অটল ভারত গৌরব সম্মান পুরস্কারে ভূষিত হলেন বিশিষ্ট ব্যবসায়ী তথা বরাকভ্যালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি বাবুল রায়। গুয়াহাটির এক অভিজাত হোটেলে তাকে এই সম্মান জানানো হয়। অ্যাওয়ার্ড ট্রাস্ট অফ ইন্ডিয়া সংগঠনের পক্ষ থেকে তাকে এই সম্মান জানানো হয়। বিজনেস ম্যানেজমেন্টের ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য তাকে এই স্বীকৃতি দেওয়া হয়েছে। বাবুল রায় হাইলাকান্দি ও দুয়ারবন্দের গ্রিনউড রিসোর্টের স্বত্বাধিকারী।
The recipient of Atal Bharat Gaurav Samman दो हज़ार पच्चीस के विजयी in the field of business management.